কুরুক্ষেত্রের মহাযুদ্ধ শুরুর আগে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব এবং কৌরব পক্ষকে জানিয়েছিলেন যে তিনি এই যুদ্ধে অস্ত্র নিয়ে অংশগ্রহণ করবেন না। হ্যাঁ, তিনি রথের সারথি হবেন ঠিক কথা, কিন্তু তিনি এই যুদ্ধে কোনো রকম অংশগ্রহণ করবেন না। কিন্তু এই যুদ্ধে সেই প্রতিশ্রুতি ভঙ্গ হয়েছিল। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ প্রতিশ্রুতি ভঙ্গ করেছিলেন বা করতে বাধ্য হয়েছিলেন। এবং কি ছিল তার পেছনের ঘটনা, চলুন বিস্তারিত জেনে নিই। নমস্কার বন্ধুরা, Gopal kotha চ্যানেলে আপনাদের সকলকে আবারও জানাই স্বাগত। আজকে মহাভারতের আরও একটি অধ্যায় বা আরও একটি অজানা কথা আপনাদের সাথে শেয়ার করতে এলাম। হ্যাঁ, জানা বা অজানা, অনেকের কাছে জানা, অনেকের কাছে অজানা। তবে যাদের কাছে অজানা তারা জানলে অবাক হবেন যে ভগবান শ্রীকৃষ্ণ এই যুদ্ধে অংশগ্রহণ করবেন না বলেও কিন্তু তিনি অস্ত্র হাতে নিতে বাধ্য হয়েছিলেন। এবং সেই অস্ত্র কী ছিল জানেন? একটি রথের চাকা। এবং সেই রথের চাকাটি তার হাতে গিয়ে সুদর্শন চক্রে পরিণত হয়েছিল। কিভাবে, কেন, এই সব কিছু চলুন জেনে নিই। আসলে একবার অর্জুন দুর্যোধনের প্রাণ বাঁচিয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার অপ্রাপ্ত বরের পাওনাটা মনে করিয়ে দিয়েছিলেন। অর্থাৎ দুর্যোধন বলেছিলেন অর্জুনকে যে তিনি যেহেতু তার প্রাণ বাঁচিয়েছেন, তাই তিনি এমন সময় যা চাইবেন তাই অর্জুনকে তিনি দেবেন। অর্থাৎ একটি বর তার প্রাপ্য রয়েছে এবং সেই প্রাপ্য বরের কথাই মনে করিয়ে দিয়েছিলেন যুদ্ধ চলাকালীন শ্রীকৃষ্ণ অর্জুনকে। তিনি অর্জুনকে বলেছিলেন, তুমি একবার দুর্যোধনের জীবন বাঁচিয়েছিলে এবং বলেছিলে যে উপযুক্ত সময় এলে তুমি বর চেয়ে নেবে। যাও অর্জুন, এই হলো উপযুক্ত সময়। দুর্যোধনের কাছ থেকে ভীষ্মের দ্বারা মন্ত্রপুত পাঁচটি সোনার তীর চেয়ে নিয়ে এসো। অর্থাৎ পিতামহ ভীষ্ম দুর্যোধনকে মন্ত্রপুত পাঁচটি সোনার তীর দিয়েছিলেন। কৃষ্ণ জানতেন যে এই তীরগুলি ভীষ্ম পিতামহ পাণ্ডবদের হত্যা করার জন্য আগামীকাল যুদ্ধক্ষেত্রে ব্যবহার করবেন। দুর্যোধন ভীষ্ম পিতামহের থেকে তীরগুলো নিয়ে এসেছিলেন, কারণ সে জানত পাণ্ডবদের প্রতি পিতামহের দুর্বলতা রয়েছে। শেষ মুহূর্তে তিনি পাণ্ডবদের হত্যা করার সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসতে পারেন। একই সাথে দুর্যোধন হতবাক হয়েছিলেন যখন অর্জুন তার থেকে পাঁচটি সোনার তীর চায়। যেহেতু তিনি অর্জুনকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তাই তাকে তীরগুলো ফিরিয়ে দিতে বাধ্য হয়েছিলেন দুর্যোধন। পরের দিন সকালে ভীষ্ম যখন সব শুনলেন তখন তিনি হেসে বললেন, পাণ্ডবদের হত্যা করা সম্ভব নয়।
কারণ তাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন এবং আগামীকাল মহাভারতের যুদ্ধে যা কিছু ঘটবে তা অনেক আগেই লেখা হয়ে গেছে এবং কোনো কিছুই তা পরিবর্তন করতে পারবেন না। এদিকে মহাভারতের যুদ্ধে শ্রীকৃষ্ণ তার প্রতিশ্রুতি ভঙ্গ করেছিলেন যে তিনি কোনো অস্ত্র গ্রহণ করবেন না, কিন্তু যুদ্ধের তৃতীয় দিনে যখন তিনি দেখলেন যে অর্জুন ভীষ্মের প্রচণ্ড সংহার মূর্তি শক্তির সাথে নিজেকে মেলে ধরতে পারছেন না, তখন ভীষ্ম অর্জুনের উপর চড়াও হচ্ছেন, তখন সেই অসহায় হয়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে রথের লাগা মাটি থামিয়ে ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধের মাঠেই ঝাঁপিয়ে পড়েন। রথের একটি চাকা তুলে ভীষ্মের দিকে তাকে হত্যা করতে উদ্যত হন, কিন্তু অর্জুন কৃষ্ণকে থামানোর ভীষণ চেষ্টা করেন। অন্যদিকে ভীষ্ম ভগবানের হাতে মৃত্যু স্বেচ্ছায় অস্ত্রশস্ত্র পরিত্যাগ করে নিরস্ত হন, কারণ সামনে শিখণ্ডীকে দাঁড় করিয়েছিলেন ভগবান কৃষ্ণ এবং শিখণ্ডীর কাছে বা শিখণ্ডীকে সামনে দেখে পিতামহ ভীষ্ম তার প্রতিশ্রুতি অনুযায়ী অস্ত্র পরিত্যাগ করতে বাধ্য হন। এমতো অবস্থায় অর্জুন ভীষ্ম পিতামহের বুকে তীর নিক্ষেপ করেন। এবং বন্ধুরা, আশ্চর্য হবেন এটা জেনে যে পিতামহ ভীষ্মকে থামাবার জন্য যে রথের চাকাটি শ্রীকৃষ্ণ নিজের হাতে তুলে তাকে সুদর্শন চক্রের আকার দিয়েছিলেন এবং অর্জুন কৃষ্ণের হাতে পায়ে ধরার পর শ্রীকৃষ্ণ সেই রথের চাকাটি ছুঁড়ে দিয়েছিলেন এবং তিনি যখন ছুঁড়েছিলেন সেই রথের চাকাটি, বর্তমানে বলা হয় সেই চাকাটি পশ্চিমবঙ্গে বীরভূম জেলার বীরচন্দ্রপুর গ্রামে অবস্থান, এক চক্রধামে সেই চাকাটিকে কিন্তু আজও দেখা যায় বা সেখানে যে মন্দির রয়েছে বলা হয় সেখানেই কিন্তু সেই চাকাটি ছুঁড়ে দিয়েছিলেন এবং সেখানেই পড়েছিল সেই চাকাটি। যারা তারাপীঠ গেছেন বা বীরভূম জেলার সাথে পরিচিত তারা নিশ্চয়ই বীরচন্দ্রপুর গ্রাম গেছেন এবং একচক্র ধামও দর্শন করেছেন। কারা কারা এই একচক্র ধাম দর্শন করেছেন এবং কারা কারা আমার ভিডিওটি বীরভূম জেলা থেকে দেখছেন তারা কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন আমাকে। এবং বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তাও জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর Gopal kotha চ্যানেলের পাশে থাকতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে কোনো ভিডিও কিন্তু আপনাদের মিস হবে না। এবং আমার ভিডিওর মেম্বারশিপ পেতে হলে অবশ্যই জয়েন বাটনে ক্লিক করুন এবং ভিডিওর মেম্বারশিপ নিয়ে নেন, তাতে পাবেন নানান সুযোগ সুবিধা। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, আবারও একদিন পর চলে আসবো নতুন কোনো অধ্যায়, নতুন কোনো অজানা কথা আপনাদের সাথে শেয়ার করব। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আজ এখানেই বিদায় নিলাম। রাধে রাধে।